কৃষকের কাছ থেকে আনি, আইনা এই জায়গায় বিক্রি করি। প্রতিদিন শাক নিয়ে আসি, চালান থাকে 10,000। এখন কয় টাকা কিনি এটা কিন্তু হিসাব করি না।
হ্যাঁ, ঠাকুর,
থানা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁ। আমরা তো আমাকে কাম করি, মানে আমাকে সরকারের আমাকে কোনো দরকার নেই, আমাকে পেটে কাম করেন রাখবো।
তাই না?
আমি লোক হইলো কিছু না, বিএনপি হইলো কিছু না, আমাকে কাম করে কর্ম করে, আমাকে কেউ কিছু দিব না, আমাকে নিজের কাম করে খান লাগবো। কথা খারাপ করছি?
এখানে হুম,
টাঙ্গাইল বাড়ি, সেই কাজ করছিলাম, কাজ করতে হিংসা করছিল, সেই পুরুষ মানুষ ডাক দিয়ে আমার ব্যবসা শিখেছে। বলছে তুমি যেহেতু কাজ পাও না, তোমার ব্যবসা শিখাই। কয় বিঘা কিনবেন? 13 কাটা কিনছি।
বাহ সুন্দর। মানে আপনার
না তো থাকে না, খরচ বাজার খরচ আছে, খাওয়া আছে, এত থাকলে তো দুদিনে বড় লোক হওয়া যায়।
আমার ওই যে এক লোক টাঙ্গাইলতে আমার ওয়াইফকে শিখাইছে, ওই ছিল আমি বাড়ির লোকে আমিও শিখছি।
আপনি কি করতেন?
আগে আমি রিক্সা চালাইলাম, তারপর রিক্সা চালা বাদ দিয়ে তারপর গেলাম ওই যে নাকড়ি কাটি, গাছ কাটি, এই কামও করছি। মাঝে মধ্যে এইদিকেও জোগালি দিই। 10 টাকা ভাগা, ওটা 10 টাকা, ওটা 10 টাকা।
না না বেচে নাই।
এটা মানুষ খায়?
হ্যাঁ খায়।
এটা কত করে?
এটাও 10 টাকা বিক্রি করি। লাল শাক 2টা 25। আজ ওই অবস্থায় 3টা দিই। আয় দাদা, 3টা দিই।
ছেলে একটা নরসিংদী থাকে, আরএফএলের কোম্পানি চাকরি করে, খাই নিয়ে 15 পায়। 5, 6, 7 বছর আগে আজকালি কাম করছি, বাসার কাজ করছি, এই বিভিন্ন শাক ভাঙছি, বাসার কাজ করছি, হিসাব নেই কাজের। বাসার কাজে তো কষ্টটা তো বোঝা যায়, এটা আর আপনার কি কমো ভাইয়া, এটা তো জানা যায় পরের কাজ কষ্টই, অভাব। আবার মনে করেন কি খ্রিস্টান স্কুল ছিল, এই ছেলে দুইটা ছোট আছিল, তখন পড়াশোনার জন্য ওই জায়গায় দিয়েছিলাম, খাইয়া নিয়ে 1000 পাইতাম, অনেক কষ্ট আছিল,
মাসে 1000।
মাসে 1000 পাইতাম। 4 বছর ওই জায়গায় কাজ করছি। ঢাকা শহর আসার হচ্ছে 22 বছর, 22 বছরের জায়গায় 10 বছর এমনি কাটাইছি, 10 বছর আর কি এই ব্যবসা।
তার
মনে করেন কি ওটা পুঁজি না, ওটা 1000 পাইতাম মাসে, দুই জামাইবো খাইয়া নিয়ে, ওটা তো পড়তে পড়তো না।
হুম, আর এখন দিনে 2000। কেমন লাগছে? খুশিটা কেমন বলেন তো?
এখন ভালো।
এটা কার?
হ্যাঁ।
এটা পাট শাক, এটা ডাঁটা শাক, এটা 10 টাকা আটি।
এটা কত করে? আর ওই যে এটা কি শাক?
এটা কলমি শাক 10 টাকা।
এটা কত করে? সব 10 টাকা।
হ্যাঁ।
টাকা।
এটা কি শাক?
এটা 5 মিশালি, ভাগা 10 টাকা।
ভাগা কত?